আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, সান্তোসের হয়ে চুক্তিতে আবদ্ধ হওয়ার পরে প্রথমবারের মতো ক্লাবের হয়ে গতকাল অনুশীলন করেছে নেইমার জুনিয়র। গতকাল সান্তোসের হয়ে অনুশীলন করার পরে এখন সবার মনে একটা প্রশ্ন হলো, নেইমার সান্তোসের হয়ে কবে মাঠে নামবে? এই ব্যাপারে এখনও পর্যন্ত যে তথ্যটা পাওয়া গেছে সেটা হলো আগামী বৃহস্পতিবার নেইমারের তেত্রিশতম জন্মদিন রয়েছে। সেই জন্মদিনে নেইমার জুনিয়র সান্তোসের হয়ে তার প্রথম ম্যাচটা খেলতে নামবে বলে জানা গেছে। আগামী বুধবার ব্রাজিলিয়ান টাইম রাত নয়টা পঁয়ত্রিশ মিনিটে সান্তোস বনাম বেটাফোগোর পাউলিস্তিনার টুর্নামেন্টের ম্যাচ আছে, যেটা বাংলাদেশ টাইম বৃহস্পতিবার সকাল পঁয়ত্রিশ মিনিট হয়। তো নেইমার জুনিয়র আগামী ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে সান্তোসের হয়ে দ্বিতীয়বারের মতো তার অভিষেকটা হবে বলে জানা গেছে। সেই ম্যাচের জন্য গতকাল টিএনটি স্পোর্টস থেকে প্রকাশিত হয়েছে নেইমারের অভিষেক ম্যাচে সান্তোসের সম্ভাব্য একাদশ। গতকাল টিএনটি স্পোর্টস জানিয়েছে আগামী ম্যাচে নেইমারকে নিয়ে সান্তোসের একাদশটা কেমন হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব সান্তোসের পরবর্তী ম্যাচে নেইমারকে নিয়ে কেমন হতে পারে তাদের একাদশটা। দেখুন, আমি যেহেতু সান্তোসের ম্যাচ এর আগে সেইভাবে দেখিনি, তাই তাদের প্লেয়ারদেরকে নিয়ে তেমন একটা ধারণা দিতে পারবো না যে কোন প্লেয়ারটার ট্যালেন্ট আসলে কেমন। এখন থেকে যেহেতু সান্তোসের ম্যাচগুলো ফলো করব, তাই সামনের দিনগুলোতে বুঝতে পারবো কোন প্লেয়ারটা আসলে কোন লেভেলের প্লেয়ার। তাই একটা কথাই বলতে চাই, এখানে কোনো প্লেয়ারকে নিয়ে আমি কমেন্টস করব না, শুধু টিএনটি স্পোর্টসের দেওয়া একটা একাদশ আপনাদের সামনে শেয়ার করব। টিএনটি স্পোর্টস গোলবারে রেখেছে চব্বিশ বছর বয়সী গোলকিপার গাব্রিয়েল ব্রোজাওকে, রাইট ব্যাকে তারা রেখেছে উনিশ বছর বয়সী জেফ্রি চেরমন্ডকে, লেফট ব্যাকে থাকবে এসকোবার, সেন্টার ব্যাকে থাকবে তিরিশ বছর বয়সী লুয়ান পেরেজ এবং তার পার্টনার হিসেবে থাকবে সাতত্রিশ বছর বয়সী জিল। মিডফিল্ডে থাকবে বত্রিশ বছর বয়সী দিয়াগো পিটুকা এবং রাফায়েল। সেই সাথে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে থাকবে তেত্রিশ বছর বয়সী নেইমার জুনিয়র। রাইট উইংসে থাকবে সাতাশ বছর বয়সী সোটেলডো মার্টিনেস, সেন্টার ফরওয়ার্ডে থাকবে চৌত্রিশ বছর বয়সী টিকুইনহো সুয়ারেজ এবং লেফট উইংসে থাকবে সাতাশ বছর বয়সী উইলিয়াম। তো এটাই হতে পারে সান্তোসের পরবর্তী ম্যাচের সম্ভাব্য একাদশ। দেখুন, এটা টিএনটি স্পোর্টস এখানে সম্ভাব্য একটা ধারণা দিয়েছে যে এমনটাই হতে পারে সান্তোসের পরবর্তী ম্যাচের একাদশ। এখানে তারা শুধু একটা ধারণার কথা বলেছে, তারা কনফার্ম কিছুই বলেনি যে এই একাদশটা থাকবেই থাকবে। তো এতক্ষণ আপনারা এটা তো অন্তত বুঝে গেছেন যে নেইমারের পরবর্তী ম্যাচের সম্ভাব্য একাদশটা কেমন হতে পারে। ধন্যবাদ সবাইকে।